নমস্কার বন্ধুরা, দেখুন নভেম্বরের কুড়ি তারিখ, আর অনেক বন্ধু আমার ছাদ বাগান দেখতে চেয়েছে, তা আমি দেখলাম ছাদ বাগানটাও দেখানো হবে। আর ড্রাগন গাছের শেষ মানে সিজনের এটা শেষ ফল, আর এই ফল ধরবে না, এরপরে শীত পড়ে যাবে। তো সিজনের শেষে যে কতগুলো ফল আমি তুলছি দেখুন, আর ফলগুলো এতটাই পেকেছে ঘুরিয়ে তোলা যাচ্ছে না, কেটে তুলতে হচ্ছে। কারণ এখন যদি ঘুরিয়ে তুলতে যায় তাহলে ফলের গোড়াগুলো সব পেকে যাবে, মানে একদম পেকে গেছে ফলগুলো। একটু ডাঁট থাকলে হয়তো পাক দিয়ে ঘুরিয়ে তোলা যায়। এই দেখুন, আর সাইজটা চারশো মতো হবে। আর এই ফলটা দেখুন পেকে ফেটে গেছে, দেখুন এই দেখুন ভিতরটা দেখা যাচ্ছে। এই কারণে ঘুরিয়ে তুলতে পারছি না ফলগুলো, তুলতে গেলে গোড়াটা লেগে থেকে যাবে গাছের সঙ্গে, ফলটা খাম হয়ে যাবে। এই দেখুন, তো এই এত সুন্দর ড্রাগন ফল আমার গাছ বাগানে হয়। যদি আপনারা জানতে চান যে কি খাবার দিই আমি, তাহলে আমার এর আগে পুরনো ভিডিও দেওয়া আছে ড্রাগন গাছের শীতকালীন পরিচর্যা, শীতকালে গাছকে কি খাবার দিতে হবে, এই সময় একটা ভারী খাবার গাছকে দিতে হবে, সেই ভিডিওটা দেখে নিয়ে আপনারা যদি এই সেই খাবারগুলো দেন তাহলে এরকম সাইজের ফল আপনাদের কাছেও হবে। আর অনেকগুলো চারা গাছ আমি দেখুন লাগিয়েছি সাইডে টবগুলোতে, এবছর লাগিয়েছি চারা গাছগুলো, সামনে বছরও তো ফল পাবো, মানে সেই সামনে সিজন আস্তে আস্তে ওই গাছগুলো তো ফল ধরবে। এই দেখুন সাইজটা দেখুন, একদম পেকে গেছে, একদম লাল, ভিতরটা কিন্তু একদম লাল। আপনাদের আমি কেটে দেখাচ্ছি। আর বললাম যদি আপনারা আমি কি খাবার দিই বা কি পরিচর্যা করি আমার পুরোনো ভিডিওগুলো দেখলে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এখানে দেখুন একসঙ্গে তিনটে ফল একই জায়গাতে, অথচ সাইজগুলো দেখুন। খাবারের জোর না থাকলে এই এক জায়গাতে তিনটে এত বড় বড় ফল হওয়া অসম্ভব ব্যাপার। দেখুন, যারা ড্রাগন গাছ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন ব্যাপারটা যে আমি কি বলতে চাইছি। একটা ডালে এই ঘন ঘন এরকম তিনখানা ফল একসঙ্গে এত বড় সাইজের সত্যি হওয়া মুশকিল, খুব কমই হয়। তো এই যে ফলগুলো আমি পারলাম, এবার আপনাদের আমি একটা ফল কেটে দেখাবো। দেখুন এই বছরের শেষ ফল এগুলো, আর ফল ধরবে না এবছর, শেষ হয়ে গেল সিজন। এরপর ডালগুলো ছাঁটাই করতে হবে, তারপর নতুন ডাল বেরোবে। তো আমি আপনাদের একটা ফল কেটে দেখাচ্ছি। আজকের তারিখ হচ্ছে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ। যতগুলো গাছ দেখলেন ছাদ বাগানে আমার, একটা গাছ আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, দিয়ে আজ একশোর ওপর গাছ করা হয়েছে। অনেক বন্ধুকে অনেক গাছ দিয়েছি, আর পঞ্চাশটা মতো গাছ আমার বাড়িতে লাগানো আছে, মানে এবছর কুড়ি তিরিশটা মতো লাগালাম। তো দেখুন ফলের রঙটা দেখুন কি অপূর্ব, ভিতর চোকা এবং ভিতরের রং পুরো একদম মিলে গেছে, এতটাই পেকে গেছে ফলগুলো। আর খেতে সত্যিই অপূর্ব, বলে বোঝাতে পারবো না আপনাদের, আপনাদের তো আমি খাইয়ে দেখাতে পারছি না। যদি কাছাকাছি কেউ কোনো বন্ধু থাকেন আসবেন, আমি ফল দিব, খেয়ে দেখলে বুঝতে পারবেন। যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।